জানা অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকের যে ভিডিওটা মূলত সেই ভিডিওটা কিন্তু আমাদের যে স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশের যে নিয়োগ প্রক্রিয়া সে সম্পর্কে কিছু তথ্য এবং পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখলে মোটামুটি একটা তথ্য যেগুলো আমরা সমস্ত গ্রুপ থেকে সংগ্রহ করে এবং শিক্ষা দপ্তর মারফত কিছু তথ্য সমস্ত দপ্তর থেকে খবরাখবর নিয়ে যেটা জানতে পারা গেছে, সেক্ষেত্রে এক নম্বর আমাদের যদি বলা হয় যে ভেরিফিকেশান প্রক্রিয়া আমাদের কিন্তু শেষ হয়ে গেছে চার তারিখ, তাহলে ভেরিফিকেশান আর কিছু নেই। দ্বিতীয়ত যে সমস্যাটা সেটা হচ্ছে যে ভেরিফিকেশান পরে আমাদের interview and demonstration শুরু হয়েছে। সেক্ষেত্রে পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞান পর্যন্তই কিন্তু আমাদের লিস্টটা ছাড়া হয়েছে, কতজন বাদ গেছে, এবং চলছে প্রায় পনেরো অর্থাৎ আট থেকে শুরু হচ্ছে লাস্ট, মানে ইতিহাস শেষ হওয়ার পরে আট তারিখ থেকে শুরু হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, টানা বারো তারিখ পর্যন্ত খুব স্পিডে চলবে। তেরো চোদ্দোতেও কিছু জনের আছে, আশা করছি পনেরো তারিখের মধ্যে আবার অন্যান্য কিছু বিষয়ের লিস্ট বেরিয়ে যাবে এবং ইন্টারভিউর জন্য ডেটও জানিয়ে দেবে। আর মূলত আমার মনে হয় সায়েন্সের দু একটি সাবজেক্ট এবং এডুকেশান এই সাবজেক্টগুলোতে বেশি সিট ছিল, বাকি সব অল্প সংখ্যক, তাই বেশি সময় যাবে না। তাতেও আমার মনে হয় ব্যক্তিগত মত যে পঁচিশে ডিসেম্বরের আগে অন্তত পুরো interview and demonstration প্রক্রিয়া শেষ করা অসম্ভব ব্যাপার। খুব যদি মনে করতে পারি যে হয়তো ওই পঁচিশে ডিসেম্বরের মধ্যে হলেও হতে পারে, আমার কিন্তু মানে নিজে কোনো মতে আশা দেখতে পাচ্ছি না। যাই হোক, তাহলে আমাদের যারা এই মুহূর্তে ইন সার্ভিস আছে তারা বলছে যে তাহলে কি করে সম্ভব একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া আরম্ভ হয়ে, মানে ওই যারা ইন সার্ভিস ছিল তাদেরকে পদে বহাল রাখবে। এটা হয়তো কারোর কাছে মনে হতে পারে যে এটা নাও হতে পারে, কিন্তু আমার যেটা মনে হয়েছে যে ওরা যেভাবে যেভাবে প্রসেসে এগোচ্ছে, ওই বাংলা ইংলিশ প্রথমে করে পুরো ক্লিয়ার, অলরেডি তাদের মেরিট লিস্ট রেডিও হয়ে গেছে, সেক্ষেত্রে পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে ওদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট বেরিয়ে যাবে এবং হয়তো কাউন্সিলিংয়ের নির্দেশ দিয়ে দেওয়া হতে পারে। অর্থাৎ পর্ষদ বা এসএসসি কোর্টকে জানাবে যারা, তারা একত্রিশে ডিসেম্বরের আগে কিন্তু কাজটা শুরু করে দিয়েছে অলরেডি। এভাবেই প্রসেসিং চলতে থাকবে, কোনো এতে সমস্যা নেই। যেভাবে একটা রায় হয়েছিল, তোমরা মনে করো যারা আগের চাকরিতে ফিরে গেল, সেম ডিপার্টমেন্টে ছিল, এডুকেশন ডিপার্টমেন্টে ছিল, তারা কেউ নাইন টেনে ছিল, কেউ ইলেভেন টুয়েলভে আগে ছিল, তাদের আবার সেই জায়গায় ফেরত যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল তিন মাসের মধ্যে। সরকার বা এসএসসি বা শিক্ষা দপ্তর কেউই কিন্তু একদম বলার সঙ্গে সঙ্গে করে দেয়নি। ঠিক তিন মাস হতে, মানে তিন মাস হওয়ার উপক্রম যখনই এলো, দশ দিন বাকি আছে, পনেরো দিন বাকি আছে, তখনই কিন্তু তারা তোড়জোড় শুরু করলো এবং প্রথম লিস্টে কিছু জনকে দিল। দেখো সবাইকে একসঙ্গে দেয়নি, মাত্র চারশো কতজন, সেটাও আবার তিনটা চারটা ধাপে ধাপে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট এবং রেকমেন্ডেশন দিয়েছে। আমার ধারণাও তাই, এরা এরকমই চাইছে যে অন্তত ডিসেম্বরের মধ্যেই পলিটিক্যাল সায়েন্স পর্যন্ত কাউন্সিলিংয়ের কাউন্সিলিংয়ের একটা সম্ভাবনা রয়েছে এবং বাকি যে সাবজেক্টগুলো হয়নি তাদের আশা করছি পনেরো তারিখের মধ্যে আবার কিছু সাবজেক্ট লিস্ট দেবে, কারা কবে কার ইন্টারভিউ আছে, এবং এইভাবেই কিন্তু প্রক্রিয়াটাকে সম্পন্ন করতে চাইছে। আর বাকি যেটা কোর্ট নোটিশ, কোর্ট নোটিশ তো থাকবেই, ও তো বলাই আছে, সেটা তো আমাদের যারা ইন সার্ভিস সাত বছর চাকরি করে তারপরেও চাকরি হারাতে বসছে, সেক্ষেত্রে তাদের কাছে এই নোটিশটা কোনো ব্যাপার নয়। এটা দেখে আমরা তো জানি, আমরা কোনো দোষ না করেও অনেকে যারা আজকে সমাজে একটা খারাপ জায়গায় চলে এলো, যারা একটু দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, তারা আমরা ছ বছর সাত বছর চাকরি করে আমাদের আর চাকরি হারা। তো সেক্ষেত্রে এই নোটিশটা আমার মনে হয় আমাদের কারোর ভয় করার কথা নয়। হবে, সবার জন্য হবে। যদি ক্যান্সেল হয়ে যায় তাতে কোনো অসুবিধা নেই, তাহলে আমাদের নতুন করে আবার আলাদা করো, যেটা সুপ্রিম কোর্ট বলেছে। যাই হোক, আমাদের তো অনেক ক্ষতি হয়ে গেল, বলার কিছু নেই, আরও কি দেখতে হবে সেটা জানিও না। তারপরেও আমরা আশায় বাঁচি, যারা আমরা ইন্টারভিউতে এসছি এবং ইন্টারভিউ দিচ্ছি বা মেরিট লিস্টে থাকবো, এবং যারা ফ্রেশার আছে তাদেরও বলবো ভয় করে লাভ নেই। আগেও অনেক এরকম দু হাজার আট সালে একজন স্যার বললেন, আমাদের অ্যাপয়েন্টমেন্টে এখনও লেখা আছে যে কোর্টের নির্দেশে এই প্যানেলের কোনো কিছু হলে সেক্ষেত্রে তুমি কিছু দাবি করতে পারো না। তাহলে এটা থাকে, আমাদেরও ছিল সেই দু হাজার যে ষোলো সালে, আবার দু হাজার পঁচিশে এসেও সেই দেখছি আমরা, এরকম কত নাটক দেখতে হবে, কিছু করার নেই। তবে যে বিষয়গুলো বললাম এইভাবেই মনে হয় ইলেভেন টুয়েলভের যে নিয়োগ প্রক্রিয়া সেটা সম্পন্ন হবে, আমার যতটুকু ধারণা। যে আমাদের তো ভেরিফিকেশান শেষ এবং ইন্টারভিউ প্রক্রিয়া বলতে গেলে সবথেকে বেশি সিট ছিল পলিটিক্যাল সায়েন্সে, প্রায় বাইশশোর উপরে ছেলে মেয়ে ডাক পেয়েছে। তাই স্বাভাবিকভাবেই এখানে অনেক দিন লাগছে, এই জন্য ইন্টারভিউ প্রক্রিয়া প্রায় ছ দিন মতো লেগে যাচ্ছে, লাগবেই বাইশশো জন। তাহলে সেক্ষেত্রে ছ দিনে কটা সাবজেক্ট হতো? মিনিমাম হলেও চারটা সাবজেক্ট হয়ে যেত, চারটা পাঁচটা সাবজেক্ট। তাহলে তারপরে আমরা আরও দশ দিন পাচ্ছি, পনেরো থেকে দশ, সেখানে আরও আট দশটা বিষয় হয়ে যাওয়া উচিত, বা যদি সেরকম সিস্টেমে করতে পারে পুরোটাও হতে পারে পঁচিশের মধ্যে। কিন্তু ওরা সবসময় বলছে একটা কথা আমরা শুনতে পাচ্ছি যে আমরা আশাবাদী নির্দিষ্ট সময়ের মধ্যেই আমরা এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করব কোর্ট লাইন মেনে। তাহলে ওরা কিন্তু এই পথেই এগোচ্ছে যে বাংলা ইংলিশ হয়ে গেছে, তাহলে বাংলা ইংলিশের কাউন্সিলিং করিয়ে দেব, বাংলা ইংলিশকে জয়েন্ট করিয়ে দিয়ে কোর্টের কাছে বলবো যে আমরা কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে এবং চলছে। সেই মোতাবেক যতদিন লাগবে ততদিন তাদের ওই পদে বহাল থাকতে দিতে হবে, এটাই আমার মনে হচ্ছে তাদের যে সিস্টেমেটিক যেভাবে এগোচ্ছে। আর একটা বিষয় বলবো, দশ নাম্বার নিয়ে কেস, কারণ অলরেডি সব কিছু হয়ে চলে গেছে, তারপরেও দশ নাম্বার নিয়ে কেসটা আছে। আট তারিখ ন তারিখ সম্ভবত আবার হিয়ারিং আছে। তো সেই হিয়ারিংয়ে কি হবে সেটা আমরা জানি না। যদি কিছু হয়, অ্যাকচুয়ালি দশ নাম্বারটা বাদ যাওয়া খুব কঠিন, যদি বাদ দেয় তাহলে গ্যাজেটটা ভায়োলেট হয়ে যাচ্ছে, তখন কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ বাতিল হওয়ার দিকেই যাবে, কারণ একদম পরিস্থিতি তখন কিছু থাকবে না। এক নম্বর। আর একটা বিষয় যেটা রায় দিয়েছে কোর্ট, যে সমস্ত যে ওএমআর তা আপলোড করতে হবে। তো সেক্ষেত্রে আমরা যে খবরটা পেয়েছি বিভিন্ন সংবাদ মাধ্যম এবং শিক্ষা দপ্তরের দু একজন কর্তার মুখ থেকে আমাদের বিভিন্ন গ্রুপে, যে ওনারা কিন্তু ওটা দিতে প্রস্তুত। তবে এক্ষেত্রে যেটা ওনারা একটা কার মানে যুক্তি দেখিয়েছেন যে আমরা একটা নতুন তথ্য প্রযুক্তি সংস্থা হয়তো সংস্থাকে দেবে এটা করার জন্য, কিন্তু বলছে যে অনেক টাকার ব্যাপার আছে এখানে, ধরো একটা মাস ধরে ওইগুলো যে থাকবে, একটা মাস হোক বা দুটো মাস হোক, বা এই যে চলতে থাকবে যতদিন না নিয়োগ প্রক্রিয়াটা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তাকে তো একটা বিপুল পরিমাণ টাকা খরচ হবে। তার জন্য এই জন্য তারা বলছে যে এই ওয়ে মানে ওএমআর দেখার ক্ষেত্রে, কারণ তুমি তো ওএমআর পেয়েছিলে অলরেডি, তারপরেও তুমি দেখবে বলছো ওএমআর, তাহলে ওএমআর দেখার ক্ষেত্রে একটা ফিজ নির্ধারণ করতে বলেছে এসএসসিকে। তবে আমি যদি আমার নিজেরটা দেখি তাহলে সেখানে কিন্তু ফিজ দিতে হবে না, যেটা আশা করা হচ্ছে। কেবলমাত্র আমি যদি অন্যের ওএমআর দেখতে চাই তাহলে কিন্তু ফিজ দিতে হবে। এটা হচ্ছে বিষয়, কেমন? এবং নাইন টেনের ক্ষেত্রে বলবো, নাইন টেনের ক্ষেত্রেও এটা ইলেভেন টুয়েলভ বললাম, আর একটা ভিডিওতে আমি নাইন টেন নিয়েও বিভিন্ন যে তথ্যগুলো সেগুলো তুলে ধরব। আজকে এই পর্যন্ত। অবশ্যই খবরগুলো পাওয়ার জন্য এবং রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় সম্পর্কে কোনো কিছু জানার ক্ষেত্রে কমেন্ট করো, কমেন্ট করে জানাও, আমি উত্তর দেব যদি রাষ্ট্রবিজ্ঞানের কোনো কিছু বিষয়ে সমস্যা থাকে। আর আজকে নয়, এখানেই ভিডিওটি সমাপ্তি করলাম।